আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখতেই পারছেন আমি আর একটি নতুন একটি জরুরী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নতুন লাইন চালু হচ্ছে, হান্ড্রেড পারসেন্ট রপ্তানিমুখী garments প্রতিষ্ঠান T N T Apparels International Limited, hundred percent রপ্তানিমুখী garments. দ্বিতীয় তলা এ বেশ কিছু সংখ্যক দক্ষ অপারেটর, হেল্পার কাটিং সেকশনে নিয়োগ দেওয়া হচ্ছে। নিয়োগের সময় এগারো জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হতে। আপনাদেরকে বিস্তারিত আমি বলবো কোন জায়গা কয়টা লোক লাগবে আপনাদেরকে আমি জানাচ্ছি। পেন মেশিন অপারেটর পঞ্চাশ জন, অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষ হবে। ওভারলক অপারেটর চল্লিশ জন, অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। হেল্পার কিছু সংখ্যক, আসলে হেল্পারের সংখ্যাটা কম, কারণ এখন বর্তমান garments ফ্যাক্টরিতে হেল্পার খুব কম লাগে। এই যে কাজ জানা অপারেটর লাগে সবথেকে বেশি। তবে sample man কিছু সংখ্যক অভিজ্ঞতা, বেতন আলোচনা সাপেক্ষে। কাটারম্যান কিছু সংখ্যক অভিজ্ঞতা সম্পন্ন, বেতন আলোচনা সাপেক্ষে। মার্কারম্যান, এই একটা গুরুত্বপূর্ণ একটা কথা যে মার্কারম্যান, আসলে মার্কারম্যানরা সবসময় স্যালারি বেশি হয়ে থাকে। আপনারা যদি মার্কারম্যানের কাজ শিখতে পারেন তাহলে এটা খুব আপনার জন্য হেল্পফুল, ভালো একটি, আপনি আমি মনে করি যে খুবই ভালো একটি কাজ এইটা। মার্কারম্যান লাগবে কিছু সংখ্যক অভিজ্ঞতা সম্পন্ন, বেতন আলোচনা সাপেক্ষে। সিজারম্যান কিছু সংখ্যক অভিজ্ঞতা সম্পন্ন, বেতন আলোচনা সাপেক্ষে। লে আউটম্যান, আচ্ছা লে আউটম্যান মানে মানে এটি হচ্ছে কাটিং সেকশনে যে লে দেয়া হয়, যে হেল্পার আর কি যাকে বলে। তো এতে লোক নেবে কিছু সংখ্যক আলোচনা সাপেক্ষে, তাও এটা দক্ষ থাকতে হবে, হয়তো কিছুদিন করছে কোথাও এরকম লোক। স্টিকার ম্যান, একজন স্টিকার ম্যান হচ্ছে আপনি ভালো স্টিকার জানেন, চেনেন আর কি, নাম্বারগুলো চেনেন, সিরিয়াল করে কাটিং সেকশনে এইগুলো লাগে আর কি, অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষ হবে। সো যাই হোক, বিস্তারিত বলি এখন কোম্পানির রুলসটা বলি, কোম্পানির সুযোগ সুবিধা নিয়ে আমি কথা বলবো এখন। বেতন প্রত্যেক মাসে দশ থেকে প্রত্যেক মাসের দশ তারিখের মধ্যে দেওয়া হবে। হাজিরা বোনাস পাঁচশো টাকা দেওয়া হবে। বেসিকের দ্বিগুণ ফুল বেসিক ঈদ বোনাস দেওয়া হবে। বেতন ও ওভারটাইম একসাথে দেওয়া হয়। ফ্যাক্টরির সকল কার্যক্রম লেবার ল অনুযায়ী পরিচালিত হয়। আপনাদেরকে ঠিকানাটি বলি, N E N T apparels industrials limited, একশো সাতত্রিশ হারিকেন রোড, শরীফপুর, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশে, গাজীপুর। আপনার চাকরির জন্য কি কি প্রয়োজন, কি কি নিতে হবে আপনার? ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সনদপত্র ফটোকপি, নাগরিক সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট ফটোকপি, নমিনিয়র ফটোকপি, নমিনিয়র জাতীয় পরিচয়পত্র ফটোকপি। এখানে কোম্পানি ফোন নাম্বারটি দেয় নাই, তবে আপনারা ঠিক ওই ঠিকানায় চলে আসবেন প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে। চাকরি হবে, এই যে নতুন ফ্লোর, চাকরি হবে এটা হান্ড্রেড পারসেন্ট। ভিডিওর মাঝে নোটিশটি দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন আর এই ডেট অনুযায়ী যাবেন। ডেট অনুযায়ী না গেলে কিন্তু আপনারা ওখানে যায় কোনো লাভ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।